এই রেল স্টেশনটাই সেই স্টেশন যেটা সারা বাংলাদেশের, ইভেন not only Bangladesh, পূর্ব বাংলার প্রথম রেল স্টেশন। কিন্তু কালের বিবর্তনে এই রেল স্টেশনটি এখন পরিত্যক্ত। 162 বছরের পুরাতন রেল স্টেশনটি কেমন ছিল, কিভাবে টিকিট বিক্রি হইতো, ভাড়ার মূল্য তালিকা কত, আসেন দেখি কি কি দেখা যায়। একদম জরাজীর্ণ ছাদটা দেখান। এইখান থেকে আমরা দেখার চেষ্টা করি যে আগে ভাড়া কেমন ছিল। আলমডাঙ্গার ভাড়া ছিল 7 টাকা।
আপনার গাড়ি তো কয়েকটা গাড়ি এখনও চলতো না, তাও বন্ধ হয়ে গেছে।
এইটাই বাংলাদেশের প্রথম রেল স্টেশন, কিন্তু অযত্নে এটা একদম শেষ হয়ে গেছে।
প্রথম
এটা কি মনে করেন আপনারা? আপনারা কি মনে করেন এটা সরকারের এটা সংরক্ষণ করা উচিত?
আমরা মনে করি অবশ্যই।
আমরা একটু ভিতরে যাই, কিন্তু ভিতরে পরিবেশ ভালো না, এখানে পশু পাখি মরা আছে। এটা আমি ক্লিয়ার যে এটা বিশ্রামাগার, যাত্রী বিশ্রামাগার, যেই প্যাসেঞ্জাররা যাওয়ার জন্য অপেক্ষারত, যেই প্যাসেঞ্জাররা আসতো ট্রেনে, তারা এখানে বিশ্রাম নিত।
এটির ভিতরে ভূত আছে।
ভূত আছে কয়টা রে বাবা? এখান থেকে ট্রেনে করে ঢাকা যেতে চাও নাকি?
হ্যাঁ।
খুশি হবানি?
হুম।
খুব খুশি হবানি?
হ্যাঁ।
তাহলে
কয়দিন ধরে ঢাকায় গেছিলাম।
পরে একবার ক্যামেরাকে একবার বলো যে আমাদের এই স্টেশনটা চালু করে দেন। বলো ক্যামেরাকে, বলো।
কেমন?
হ্যাঁ বলো, আমাদের স্টেশনটাকে বলো আমার সাথে আবার চালু করে দেন।
আমাদের স্ত্রী চালু করে দেন।
তো এই যে ছোট ছোট বাচ্চা, এলাকার স্থানীয় জনগণ এবং আমাদের সারা বাংলাদেশের মানুষের আমি মনে করি এটা প্রাণের দাবি হওয়া উচিত যে যেহেতু এটা আমাদের বাংলাদেশের সর্বপ্রথম রেল স্টেশন, সর্বপ্রথম রেল স্টেশন হিসেবে এটাকে সরকারের উচিত যত্ন সহকারে সংরক্ষণ করা। আসসালামু আলাইকুম। আমি এখন একটা রেল স্টেশনে আছি। হ্যাঁ, দেখে তো রেল স্টেশন বুঝতেই পারতেছেন, ছোটোখাটো একটা রেল স্টেশন, বাট ছোট হইলেও এটার ইতিহাস বাংলাদেশের অনেক বড় একটা ইতিহাস। এই রেল স্টেশনটাই সেই স্টেশন যেটা সারা বাংলাদেশের, ইভেন not only Bangladesh, পূর্ব বাংলার প্রথম রেল স্টেশন। 1862 সালে এই রেল স্টেশনটা স্থাপিত হয়েছিল এবং সমগ্র বাংলাদেশ তথা পূর্ব বাংলার প্রথম রেল স্টেশন 1862 সালের 15ই নভেম্বর কলকাতার হাওড়া থেকে প্রথম ট্রেনটি এই স্টেশনে আসে। তারপর থেকে এটাই বাংলাদেশের প্রথম হওয়াতে খুব জাঁকজমকপূর্ণ একটা রেল স্টেশন ছিল এবং বাংলাদেশের ইতিহাসের সাথে, বিশেষ করে রেলের ইতিহাসের সাথে এটার সম্পর্ক সরাসরি। কিন্তু কালের বিবর্তনে এই রেল স্টেশনটি এখন পরিত্যক্ত। সারাদিনে একটি মাত্র লোকাল ট্রেন এখানে দাঁড়ায়, কোনো ডিরেক্ট ট্রেন তো দাঁড়ায় না, সারাদিনে একটা লোকাল ট্রেন দাঁড়ায়, যাত্রী কখনো উঠে কখনো উঠে না, আবার কখনো নামে কখনো নামে না। তো এই পুরা স্টেশনটার ইতিহাস, স্টেশনটার এখনকার অবস্থা সব কিছু নিয়েই আমি এখন ছোট একটা ভিডিও বানাবো। সাথে থাকুন, দেখতে থাকুন।
ভাগ্যক্রমে রেল স্টেশন আসার সাথে সাথে আমি একটি রেলের দেখা পেয়ে যাই, বাট রেলটি এখানে থামে নাই। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। তো আমরা একটু ভিতরে গিয়ে দেখি রেল স্টেশনে কোথায় কি ছিল বা 162 বছরের পুরাতন রেল স্টেশনটি কেমন ছিল, কিভাবে টিকিট বিক্রি হইতো, ভাড়ার মূল্য তালিকা কত। আসেন দেখি কি কি দেখা যায়। এইখানে একটা লেখা আছে T1, মানে টিকিট কাউন্টার 1 মোস্ট প্রবাবলি, এই জন্য এটা লেখা T1। একদম জরাজীর্ণ ছাদটা দেখান, ছাদটা কিভাবে তৈরি, লোহার ফ্রেম দিয়ে, লোহার ফ্রেমের উপরে ইটের যে ব্লকগুলো ওইগুলো চুন দিয়ে আটকায় আটকায় আগে ছাদ বানানো হতো। এইটা সম্ভবত ভাড়ার মূল্য তালিকা ছিল, এখন একদম মুছে গেছে। এটা আমি একটু কাছ থেকে দেখাই। এই যে কালো কালো লেখা, এটা হলো পুরাতন লেখা, অরিজিনাল আগে লেখা ছিল, পরবর্তীতে রং করে হয়তো স্বাধীনতার পরে কোনো একটা সময়। এই যে এখানে সাল লেখা আছে, ও 2009 সাল পর্যন্ত, 2009 সাল পর্যন্ত এটা আপডেট মানে চলছে, ভাড়া টাড়া টিকিট কাটাটা চলছে, তারপরে আর এখানে আর কোনো কার্যকারিতা নাই। কিন্তু এইখানে একদম আর অনেক পুরাতন একটা লিস্ট দেখা যায় যে এখানে অনেক পুরাতন একটা লিস্ট। তো এটার ভিতরে ভাড়া কোন জায়গার কত ছিল বোঝা যাচ্ছে না। দেখি এইখানে আর একটা লিস্ট আছে, এখান থেকে আমরা দেখার চেষ্টা করি যে আগে ভাড়া কেমন ছিল। আলমডাঙ্গা, আলমডাঙ্গার ভাড়া ছিল 7 টাকা, কুষ্টিয়া থেকে আলমডাঙ্গার ভাড়া ছিল মাত্র 7 টাকা। আর এইটা কি যশোর, তখন লেখা তো থাকতো যশোর, যশোরের ভাড়া কাছ থেকে দেখান হালকা বোঝা যাচ্ছে 30 টাকা। তো যাই হোক, এইটা ছিল হলো আপনার বিভিন্ন লোকাল এবং ডিরেক্ট ট্রেনের মূল্য তালিকা।
এইটা মোস্ট প্রবাবলি কাউন্টার, এইটা হলো কাউন্টার, টিকিট কাউন্টার। এইখান থেকেই মানুষ টিকিট সংগ্রহ করতো। খুব ছোট একটা জায়গা, আগে তো মানুষ এত ছিল না, এতটুকু জায়গা দিয়েই মানুষের কাভার হয়ে যেত। তো এই পাশ দিয়ে ঢুকে এই পাশ দিয়ে বের হওয়ার জায়গা, দেখি বের হয়ে পেছনে কি আছে। আসসালামু আলাইকুম। বাহির থেকে এটা ভাঙে গেছে মনে হইতেছে, মানে পেছনের আর কোনো ইয়া নাই বাকি।
ভিতরে অবস্থা খারাপ পড়ে গেছে।
আসসালামু আলাইকুম,
ভালো।
আপনি কি এইখানকার
জি
আঙ্কেল? এটার আপনারা কি এখানে ট্রেন চলা দেখছেন, মানে রেগুলার যাত্রী ওঠা নামানো?
না না না, হচ্ছে না এখন, এর আগে।
এখন তো হয় না, আপনি দেখছেন আপনার বয়সে?
হ্যাঁ হ্যাঁ, দেখো এটা তাও আপনার গাড়ি তো কয়েকটা গাড়ি এখনো চলতো না, তাও বন্ধ হয়ে গেছে।
কত বছর আগে এটা বন্ধ হয়েছে?
কিছুদিন আগেও কয়েকটা গাড়ি চলতো।
কিছুদিন আগে চলতো, এখন সেটাও বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বন্ধ।
আর এমনি মোটামুটি রানিং ছিল কত বছর পূর্বে?
রানিং ছিল ধরেন যে আজ 10-12 বছর আগে কি 15 বছর আগে এরকম, একদম পুরা রানিং ছিল।
10-12 বছর আগে রানিং ছিল। আপনারা যখন ছোট ছিলেন, আপনাদের ছোটবেলায় এটা রানিং ছিল।
আমি তো এই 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 পাম্পে ছিলাম, আমরা কাজ করতাম এই পাম্পে। এই পাম্প, এটা পাম্প ছিল, এটা পানি, এইতে পানি ওখানে তুলতো, আর ওইখানে একটা ট্যাঙ্কি ছিল।
এটা কি ছিল? পানির পাম্প। আচ্ছা, আগে যে ট্রেনগুলো চলতো ওগুলো তো পানিতেই চলতো না, স্টিমে, বাষ্পতে চলতো।
হ্যাঁ, এখানে একটা ইয়া ছিল, স্টিম ইঞ্জিন ছিল, এটা চলতো এই পাম্পের দ্বারা, এখানে স্টিম ইঞ্জিন চলতো।
সেই স্টিম ইঞ্জিনটা এখন কোথায়?
সেটা তো নষ্ট হয়ে গেছে, চলে গেছে, নিয়ে গেছে, সেটা নিয়ে গেছে।
তার মানে ওইটা হলো স্টিম ঘর, ওইটা স্টিম ঘর, এটা ছিল পাম্প হাউস।
হুম, হ্যাঁ, পাম্প এটাই।
আর ওইটা কি আঙ্কেল, ওই যে ওখানে একটা টাওয়ারের মতো বট গাছ হয়েছে, ওইটাই ট্যাঙ্কি।
ওটা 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 ট্যাঙ্কি, ওটা পানির ট্যাঙ্কি, ওখানে ওখান থেকে পানি ওখানে যেত, আর ওইখান থেকে পানি যেত ওইটাই।
ওই পাশে ট্যাঙ্কি আরেকটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই দিঘির এই কর্নার ভিতরে পড়ে আছে, এই ভিতরে পড়ে আছে, এই দিঘির এই মাথায় পড়ে আছে।
আচ্ছা, এই লাইনটা এখন বন্ধ করে দিছে না?
এটা গোডাউনের লাইন, এটা গোডাউনের মাল যায় যে সে মালের লাইন
এটা ফুড গোডাউনের লাইন, ধান চাল লবণ।
এইটাই বাংলাদেশের প্রথম রেল স্টেশন, কিন্তু অযত্নে এটা একদম শেষ হয়ে গেছে।
প্রথম। জি,
এটা কি মনে করেন আপনারা? আপনারা কি মনে করেন এটা সরকারের এটা সংরক্ষণ করা উচিত?
আমরা মনে করি অবশ্যই অবশ্যই এটা প্রথম জীবনের স্টেশন, এটা তো অবশ্যই এটা
কারণ এটা আমাদের ইতিহাস, আমাদের স্মৃতির সাথে সম্পর্কিত।
বাংলাদেশের প্রথম
রানিং হওয়ার দরকার।
আপনারা কুষ্টিয়ার আদিবাসী হিসেবে এবং কুষ্টিয়ার
স্টেশন এটা।
আমরা এর আগে মানববন্ধনও করেছি কয়েকদিন আগে, এই তো কয়েকদিন আগে।
আপনারা মানববন্ধন করছেন এটার উপরে। তো দেখেন আপনারা যে এখানকার কুষ্টিয়ার যারা বয়োজ্যেষ্ঠ লোক আছে, যারা এই রেল স্টেশন, এই পাম্পের সাথে সংশ্লিষ্ট ছিল, এদের প্রাণের দাবি এই রেল স্টেশনটি ব্যবহার না করা হোক, অন্তত সংরক্ষণ করা হোক, জাদুঘর হিসেবে হলেও সংরক্ষণ করা হোক, যাতে করে মানুষ, সারা বাংলার মানুষ আজীবন দেখতে পারে যে কোনটা ছিল আমাদের বাংলাদেশের প্রথম রেল স্টেশন। তো ধন্যবাদ মুরব্বী আপনাকে কথা বলার জন্য।
আমি নামাজ পড়বো, নামাজ পড়তে হবে।
আমরা চেষ্টা করবো, হ্যাঁ আমরাও নামাজ যাবো ইনশাল্লাহ। দেখি অফ করেন নামাজ শেষে। তো স্থানীয় মুরব্বীদের সাথে কথা বলার পরে এখন নামাজ পড়ে বেরোয় আমরা শুরু, মানে বাকি অংশটুকু দেখার জন্য বেরোইছি। তো প্রথমে আমরা বুঝতে পারি নাই আসলে এই বিল্ডিংটা কি ছিল। এইটা ছিল হলো পানির পাম্প।
এইখান থেকে পানি তুলে, পাম্প দিয়ে পানি তুলে ওই পাশে একটা ট্যাঙ্কি আছে, দিয়ে যাব ট্যাঙ্কির কাছে। দুই পাশে রেল স্টেশনের দুই পাশে, হাতের এই পাশে একটা ট্যাঙ্কি ছিল যেটা ভেঙে অলরেডি পড়ে গেছে, শেষ ধ্বংস হয়ে গেছে, ওটার আর কোনো চিহ্ন নাই। আর একটা ট্যাঙ্কি এখনও আছে, বাট সেটার অবস্থা খুব শোচনীয়। চলেন আমরা কাছে গিয়ে দেখি। এইখান থেকে পানি তুলে ওই ট্যাঙ্কিতে জমা হতো। আর কেন পানি, এত পানির এখানে দরকার ছিল? কারণ আগে যে ট্রেনগুলো ছিল, ঊনবিংশ শতাব্দীর ট্রেনগুলো, এটা তো 1862 সালে হয়েছে, ওই ট্রেনগুলো ছিল স্টিম চালিত, কয়লা দিয়ে পানিকে বাষ্পে পরিণত করতো, বাষ্পের যে প্রেশার সেই শক্তিটাকে ইঞ্জিনের রূপ দিয়ে তারপরে ট্রেনটা চলতো। এই জন্য প্রচুর পানির দরকার হতো। কলকাতার হাওড়া থেকে যে ট্রেনগুলো আসতো, এখানে এসে পানি ভরে আবার নতুন গোয়ালন্দ ঘাট যাইতো, গোয়ালন্দ ঘাট থেকে আবার এখান থেকে পানি ভরে ফেরত চলে যেত আবার কলকাতাতে। তো আমরা যাই দেখি পানির ট্যাঙ্কিটার কি অবস্থা। এই যে দেখা যাচ্ছে এইটাই সেই পানির ট্যাঙ্ক, বিশাল এক বট গাছ এইটারে পুরো আঁকড়ায় ধরছে। আমি একটু আগে এটার উপরে ড্রোন উঠাইছিলাম, তখন আমি জানি না এটা কি ছিল, এখন বুঝতে পারতেছি। তো অনেক বড় ট্যাঙ্ক, দেখেই বোঝা যাচ্ছে এটা বিশাল আকৃতির একটা ট্যাঙ্ক। আর এটা যে পুরোটাই ট্যাঙ্ক ছিল ব্যাপারটা ওরকম না, কাছে যাই। এইখানে ছিল পানির পাইপ, লোহার পাইপ ছিল, সেই পাইপগুলো আটকানোর এই ক্লাম ছিল। লোহার পাইপ তো ওইটার রিসেল ভ্যালু আছে, কেউ একজন নিয়ে হয়তো বিক্রি করে ফেলছে, এটা নাই এখন। আর ওইখানে ছিল ট্যাঙ্কির উপরে ওঠার সিঁড়ি।
সিঁড়িটা বহাল তবিয়তে থাকলেও সিঁড়িতে উপরে ওঠার যে স্টেপগুলা, সেই স্টেপগুলা এখন আর নাই।
আমরা একটু ভিতরে যাই, কিন্তু ভিতরে পরিবেশ ভালো না, এখানে পশু পাখি মরা আছে। এই আমার একটা ছোট্ট বন্ধু আমার পিছনে পিছনে ঘুরতেছে ভিডিও দেখার জন্য। এই যে, নাম কি তোমার?
ফাইন।
ফাহিম।
হ্যাঁ।
ও ঘুরতেছে, আমি আসার পর থেকে এখান থেকে আমার পেছনে পেছনে ঘুরতেছে।
আরে তোমার খুঁজে বেড়াচ্ছিলাম।
আমার খুঁজে বেড়াচ্ছিলা? আমি তো তোমাকে খুঁজে বেড়াচ্ছিলাম। ফাহিম গেল কমে, বাড়ি চলে গেছিলা?
আমি তো বাড়ি গেছিলাম, টুপি খুলে গেছিলাম।
যাই হোক, আমি যখন নামাজে গেছি ও দেখে আমার জন্য একটা ফুল তুলে দাঁড়ায় রয়েছে, আমাকে ফুল দিবে। কি হাতে কি ওইটা আমরা দিবা? দাও, thank you. মাশাল্লাহ। হুজুর নামাজে যাবা? নামাজ পড়বা? চলো নামাজ পড়ে আসি। পরে উজুখানার এখান থেকেও আমাকে একটা ফুল দিয়েছে, আমরা একসাথে নামাজ আদায় করছি। নামাজ আদায় করে বেরোয় আমি চলে আসছি, ও আমার খুঁজতেছিল, খুঁজে খুঁজে পাইয়ে গেছো। এখন ঘুরবা আমার সাথে?
এবার আমি দেখিলাম হলো তোমার।
আসো আমরা ভিডিও করি। আসো ভাই আমরা ভিডিও করি। ইন্না নিল্লা, পইরে গেছিলা তো বাবা। আসেন।
অবস্থাটা কি, পানির ট্যাঙ্কির উপরে যে বটগাছটা আমরা দেখছি, সেই বটগাছটার এইগুলা কিন্তু শিকড়। গাছটা জন্ম হয়েছিল মূলত ট্যাঙ্কির উপরেই। এই বটগাছগুলো জন্ম হয় আবার অন্যভাবে। বিভিন্ন পাখি কি করে, পাখি বটের যে ফলটা ওইটা খেয়ে এসে মলমূত্র ত্যাগ করলে সেই সাথে বটের মূলের যে বীজটা থাকে, ফলের যে বীজটা, সেই বীজ থেকেই গাছের উপরেই মানে স্থাপনার উপরেই বটগাছ জন্ম নিয়ে নেয়। পরে শিকড় ওরা নিচ দিকে ছাড়ে মাটি থেকে পানি শোষণ করার জন্য। সেই শিকড়টাই এই অবস্থায় ছাড়ছে। কত বড় শিকড়, এগুলো যতগুলো দেখা যাচ্ছে দেখে মনে হইতেছে প্লার বা বট গাছ স্বয়ং নিজে। এটা কিন্তু গাছ না, এটা গাছের শিকড়। ওইখান থেকে শিকড়গুলো ছাড়তে ছাড়তে নিচে এসে পরে এরকম মোটা হয়ে গেছে। তো বিশাল এই স্থাপনা, এটাও যে কোনো সময় ভেঙে পড়ে যাবে। আমরাও রিস্ক নিয়েই ঢুকলাম, আল্লাহ জানে এটা কখন ভাঙে। আর একটা সেম ট্যাঙ্কি ছিল, ওইটা ভেঙে গেছে।
এরকম এমনি উঠাও যাবে।
এটা কি উঠা যাবে উপরে?
হ্যাঁ আসো।
কিভাবে? তুমি কি গেছিলা কখনো?
গেছিলাম।
কয়বার গিয়েছিলা?
কয়দিন যাইনি। আসো, মই দেখা দিচ্ছি।
মই দেখাই দিবা? চলেন তো দেখি আমরা কোথায় মই আছে।
দেখো মই, এই দেখো রেলের মই, ওই দেখো।
কই দেখি তো। হ্যাঁ, তো মই তো আমি আগেই দেখছি, কিন্তু এই মই দেখে উপরে উঠা যায়? কেউ উঠে? তুমি উঠছিলা কখনো?
কয়দিন ধরে উঠেছিলাম।
এইটা উঠাটা আমাদের জন্য রিস্ক হয়ে যাবে, সুতরাং আমরা উঠবো না, আমরা আগাই সামনের দিকে, দেখি আর কিছু দেখা যায় কিনা রেল স্টেশনে। অবশেষে আর একটা ট্রেনের দেখা পাইছি, আসতেছে এটা ওই দিক থেকে। দেখি আমার কাছে দেন এই ভিডিওটা, আমি
পায়ে গেছি।
টিকিট কাউন্টার দেখছি, পানির ট্যাঙ্ক দেখছি, এই জায়গাটা কি আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখি এখানে কি। এইটা আমি ক্লিয়ার যে এটা বিশ্রামাগার, যাত্রী বিশ্রামাগার, যেই প্যাসেঞ্জাররা যাওয়ার জন্য অপেক্ষারত যেই প্যাসেঞ্জাররা আসতো ট্রেনে, তারা এখানে বিশ্রাম নিত। আর এইটা দেখে যতদূর মনে হচ্ছে এটা একটা ব্ল্যাকবোর্ড টাইপের ছিল, এখানে লেখা থাকতো যে কয়টায় কোন ট্রেন আসবে। এটা আমার সম্পূর্ণ অনুমান, এটার আকৃতি দেখে, এটা শেপ দেখে যা মনে হচ্ছে আমি সেটা বললাম, সত্য মিথ্যা আমি জানি না। এই পাশটা তো মোস্ট প্রবাবলি এরকমই একটা কিছু ছিল। এই জায়গাটা দেখেন, প্লেন একটা ওয়াল, এরকম কিছু একটা ছিল। আর এইটা হলো সিটিং প্লেস, এখনো মানুষ বসে এখানে, হয়তো আড্ডা টাড্ডা দেয়, রেস্ট টেস্ট নেয়। এইখানে দেখান, এইখানে বাম পাশটা দেখান, এইখানে কোনো একটা মুরব্বী, সম্ভবত সে মানে বাস্তুহারা, ঘর বাড়ি নেই অথ, সেইখানে থাকে। এখানে মুরব্বিতে একটু আগে দেখছিলাম, এখন কই গেছে জানি না। তো এখানে কেউ একজন একটা লাইটও লাগায় রাখছে।
তো চলেন দেখি আর কি আছে এটার ভিতরে।
এর ভিতরে একখান কিছু আছে,
কি আছে রে বাবা এটার ভিতরে? একখান
এটির ভিতরে ভূত আছে,
ভূত আছে। কয়টা রে বাবা?
হনুমানও আছে, আটকানি।
ভাইয়া শেষ করি।
এর ভিতরে
হ্যাঁ, কয়টা আছে ভূত?
হনুমান আর আটকান ভূত।
তো এইটা কি ছিল আমি জানি না, এটা কোনো অফিস কক্ষ ছিল হয়তো। ভাইয়া সরি, আচ্ছা ক্লোজ করেন। ফাহিম আসো, তোমার একটু ভিডিও তার একবার দেখাই। এই যে ফাহিম সাহেব, ফাহিম তুমি কি চাও এই রেল স্টেশনটা আবার চালু হোক?
হ্যাঁ
হ্যাঁ, আবার চালু হলে তুমি খুশি হবা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইখান থেকে ট্রেন চলবে, তুমি ট্রেনে করে ঢাকা যাবা এখান থেকে ট্রেনে করে ঢাকা?
আমি তো গেছিলাম হলো পুরানা,
পোড়াদা থেকে গেছিলে, এখান থেকে যেতে চাও নাকি তুমি বলো?
আমি ঢাকায় গেছিলাম এমনি।
তুমি কি এখান থেকে ট্রেনে করে ঢাকা যেতে চাও নাকি?
হ্যাঁ হুম হ্যাঁ, কয়দিন ধরে ঢাকায় গেছিলাম।
খুশি হবানি? খুব খুশি হবানি? তাহলে পরে একবার ক্যামেরাকে একবার বলো যে আমাদের এই স্টেশনটা চালু করে দেন, বলো ক্যামেরাকে বলো।
কেমন
হ্যাঁ বলো, আমাদের স্টেশনটাকে বলো আমার সাথে আবার চালু করে দেন,
আমাদের স্ত্রী আমার চালু করে দেন,
তাড়াতাড়ি করে চালু করে দেন,
তাড়াতাড়ি করে চালু করে দেন,
বা আমরা ঢাকায় যাব এখান থেকে।
আমরা এখান থেকে ঢাকায় যাবো।
এই যে ছোট্ট শিশু ফাহিম, ওরও দাবি, ও আসলে আমার কথাগুলো রিপিট করছে, আমি বুঝাই দিছি, সেটা কপি করছে, বাট ওরও তো প্রাণের একটা দাবি, ওর বাড়ির সামনে থেকে বাংলাদেশের প্রথম স্টেশনটা আবার চালু হবে, আবার এইখানকে জমবে মেলা, মানুষজন আসবে, গাড়িতে চড়বে, জনসমাগম তৈরি হবে, এবং এইখান থেকে এই যে আগামীর প্রজন্ম, ওরা আবার গল্প করবে যে আমাদের বাংলাদেশের প্রথম যে রেল স্টেশনটা থেকে, সেটা থেকে আমি ঢাকায় আসলাম। তো এই যে ছোট ছোট বাচ্চা, এলাকার স্থানীয় জনগণ এবং আমাদের সারা বাংলাদেশের মানুষের আমি মনে করি এটা প্রাণের দাবি হওয়া উচিত যে যেহেতু এটা আমাদের বাংলাদেশের সর্বপ্রথম রেল স্টেশন, সর্বপ্রথম রেল স্টেশন হিসেবে এটাকে সরকারের উচিত যত্ন সহকারে সংরক্ষণ করা, সম্ভব হলে এটা পুনঃ চালু করে দেয়া, কারণ এখানে যথেষ্ট জায়গা আছে, স্পেস আছে, একটা প্ল্যাটফর্ম তৈরি করে ছোট একটা ঘর করে দিয়ে ছোট 2-3টা ট্রেন এখানে দাঁড়াইলে এখানকার মানুষ খুশি হয়ে যাবে, আর এই পুরাতন ঘরটা থাকবে। এটাকে সংরক্ষণ করার জন্য আমার মনে হয় সরকারের খুব বেশি টাকার দরকার হবে, খুব সামান্য বাজেটেই সরকার এটাকে চাইলে সংরক্ষণ করতে পারে। জাস্ট এটা উদ্যোগের ব্যাপার। আমরা আশা করব আমাদের এই ভিডিও হয়তো সরকারের কোনো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পর্যন্ত পৌঁছাবে না, বাট পসিবল, সেটাও পসিবল। আপনারা সবাই মিলে যদি ভিডিওটাকে শেয়ার করেন এবং ভিডিওটাকে বেশি বেশি স্প্রেড করেন, হইতেও পারে যে সরকারের কোনো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই ভিডিওটা পৌঁছায় যাবে এবং পৌঁছায় যাওয়ার পর তারা এটা ব্যবস্থা নেবে। যেহেতু এটা খুবই ছোট বাজেটের একটা কাজ, সরকার চাইলে মুহূর্তের ভিতর করতে পারে, কিন্তু সরকারের কান পর্যন্ত এটা পৌঁছানোর জন্য আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে পারেন। বিশেষ করে যারা কুষ্টিয়াবাসী আছেন, আপনাদের প্রাণের কুষ্টিয়ার এই স্মৃতি, এই ইতিহাসটাকে ধরে রাখার জন্য আপনারা এটা বেশি বেশি শেয়ার করবেন। আর সারা বাংলাদেশের সবাইও এটা শেয়ার করবেন এই জন্য যে আমাদের বাংলাদেশের প্রথম রেল স্টেশনটি এভাবে আমরা হারিয়ে দিতে পারি না, এইভাবে আমাদের চোখের সামনে দিয়ে এটা হারিয়ে যাক, এটা আমরা কোনোভাবেই চাই না। বেঁচে থাকুক আমাদের বাংলার ঐতিহ্য, বেঁচে থাকুক আমাদের বাংলাদের ইতিহাস, আমাদের বাংলার সব কিছুর প্রতি আমাদের প্রেম সারা জীবনই থাকবে। সো বিদায় নিচ্ছি আমি বাংলাদেশের প্রথম রেল স্টেশনের সামনে থেকে। সবাই আবারও আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাদের এই ইতিহাস, এই ঐতিহ্যটাকে সংরক্ষণ করায় সহযোগী হবেন। খোদা হাফেজ।